আসসালামু আলাইকুম। বিএনপি কি উপজেলা নির্বাচনে না এসে চরমভাবে ভুল করলো? এরকম একটি লাইভ আমি আগে একবার করেছিলাম, আজও আসলাম এই জন্য যে বিএনপির এই নির্বাচনে আসা যাওয়া নিয়ে এদেশের বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় নানা ধরনের মন্তব্য আমরা পেয়ে থাকি। বিশেষ করে টকশোতে এসে নানা ধরনের বক্তব্য আমরা নানাভাবে শুনতে পাই, যে কারণেই আমরা নিজেদেরকে বলি আমরা সুশীল সমাজ, আমরা বলি আমরা বিরাট কিছু। আর এই নিয়েই দুই দলের মধ্যে চলে চুলচেরা বিশ্লেষণ। আমি আগে একদিন বলেছিলাম যে বিএনপি নির্বাচনে না এসে ভুল করে নাই, সঠিক কাজটি করেছে। তার বাস্তব উদাহরণ আজকে যে নির্বাচনটি গতকালকে হয়ে গেল, উপজেলা নির্বাচন, মাদারীপুর, মুন্সিগঞ্জ সহ দেশের উনচল্লিশটা কেন্দ্রে উনচল্লিশটা উপজেলায় যে উপজেলা নির্বাচন হয়েছে, এই নির্বাচনে যে সহিংস রূপ আমরা দেখেছি, এখানে যদি বিএনপি নির্বাচনে আসতো তাহলে কয়েকশো লাশ আজ বাংলার মাটিতে দেখা যেত। কারণ ক্ষমতা ক্ষমতার চেয়ার বড়ই নির্মমতা এবং বড়ই একটি নিঃস্বার্থ স্বার্থের জায়গা, যেখানে আমি বলি বিএনপি নির্বাচনে না এসে বড় বরং ভালোই করেছে। এখানে দুটা উপজেলায় বিএনপির বহিষ্কৃত দুই নেতাকে নির্বাচিত হতে দেখা গিয়েছে। এতে উৎফুল্ল উৎফুল্লিত হওয়ার কিছু নেই। এটা যে হয় দেয়া হয় নাই, এটাও একবার ভাববার বিষয়। কারণ আমি গত কয়েকদিন যাবৎ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নানান ইসে যে এই নিরুৎসাহ নিরুৎসাহিত নির্বাচন দেখছি, আমার নিজ উপজেলায় নির্বাচন হচ্ছে, যেখানে কোনো উৎসাহর উদ্দীপনা আমি দেখ কোথাও দেখতে পেয়েছি এরকম আমি আজও কোনো খবর আমার চ্যানেলগুলোতে দিতে পারিনি যে এখানে বিশাল উদ্দীপ উৎসাহ উদ্দীপনা নিয়ে নির্বাচনে এক ঝাঁক প্রার্থী নেমেছে, সেরকম কোনো উৎসাহ উদ্দীপনা আমি দেখতে পাইনি। বিএনপি বলা হচ্ছে বিএনপির এত নেতাকর্মী বহিষ্কার করা হয়েছে। আমি আগে আগের দিনই বলেছিলাম, বিএনপির এই জাতীয় নেতাকর্মীরা বিএনপি কোনো বিশাল নীতি নির্ধারণীয় কমিটির কোনো সদস্য এরা নয়, উপজেলা এবং জেলা পর্যায়ে। এরা আমি দেখেছি দুই একটি উপজেলায় বিএনপি দুই এক দুইজন সম্ভবত সাধারণ সম্পাদক, উপজেলার সাধারণ সম্পাদক যিনারা প্রার্থী হয়েছিলেন, সেরকম ছাড়া সকল বিএনপির সদস্য ছিল বিএনপির কমিটির একজন নামমাত্র সদস্য। এই নামমাত্র সদস্যরা যদি বহিষ্কার হয় তাহলে কি এমন বিএনপির যায় আসে? আমি তো বরঞ্চ বলবো বিএনপি এই নামমাত্র সদস্যদের আজীবন বহিষ্কার করা উচিত ছিল। এরা বিভিন্ন সময় ক্ষমতার জন্য বিভিন্নভাবে বিএনপিকে কারণে অকারণে বিতর্কিত করেছে। আমি এই তিয়াত্তর জন প্রার্থী সম্পর্কে যতটুকু খোঁজখবর নিয়েছি, সবাই বিতর্কিত লোক। এরা বিএনপির মিটিং মিছিলে যায় না, এদের ঘাড়ের উপর একটা মামলা নাই। এরা বিএনপির কথা, এরা এরা তারেক রহমানকে দায়ী করে, এরা খালে কখনো খালেদা জিয়াকে দায়ী করে বিএনপির আজকের এই অবস্থার জন্য। এরা চায় পাওয়ার, এদের আওয়ামী লীগ ডেকেও নেয় না, কারণ বিএন আওয়ামী লীগ এত দৈন্যদশায় পড়ে নাই যে বিএনপির একজন ওই খোড়া সদস্যকে নিয়ে তার কমিটির শক্তিশালী কমিটির সদস্য বানাবে, এরকম দৈন্যদশায় আওয়ামী লীগ পড়ে নাই। তাই তারই একটি বিশ্লেষণে দেখা যায় যে বিএনপি নির্বাচন থেকে সরে গিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে মামলার হাত থেকে বাঁচিয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীর জীবনের ঝুঁকি থেকে বাঁচিয়েছে, হাজার হাজার নেতাকর্মী হয়তো মারা যেত সেই মৃত্যুর হাত থেকে বিএনপি নির্বাচনে না গিয়ে সঠিক কাজটি করেছে। আজকে বিএনপি যদি নির্বাচনে যেত, এই কুত্তো জড়াজড়ি, এই কাদা ছোড়াছুড়ি, এরকম নানান কথায় মুখরিত হতো টকশোর টকাররা।
আমি এদেরকে দালাল বলি, কারণ এরা আসে দালালি করতে। এরা বুঝে শুনে কখনোই তথ্য নির্ভর কথা বলেছে এরকম আমি কোনো টকশো টকারগের খুঁজে পাইনি। তথ্য নির্ভর কথা না বলে এরা একজন বিএনপির কর্মী বহিষ্কৃত হয়েছে ওই নিয়ে হৈহুল্লোড় করতে থাকে। ও সমস্ত টকশো দেখার চেয়ে না দেখাই অনেক বুদ্ধিমানের কাজ। আমি আগের দিনই বলছিলাম, বিএনপি নির্বাচনে না গিয়ে অত্যন্ত একটি ভালো কাজ করেছে। আমি আজও ঠিক এই প্রথম ধাপের নির্বাচন দেখে যতটুকু বুঝলাম, বিএনপি শুধু ভালো কাজই করে নাই, বিএনপি বাংলাদেশ নামক ভূখণ্ডটিকে অন্তত সহিংসমুক্ত একটি নির্বাচন উপহার দিতে বাংলাদেশ সরকারকে সহায়ক ভূমিকা পালন করেছে। এর জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে ধন্যবাদ জানানো উচিত বিএনপিকে, কারণ বিএনপি যে কাজটি করেছে তাদের সব স্তরের ক্ষমতা তাদের হাতে তুলে দিয়েছে। তোমরা ভাই রাষ্ট্র চালাচ্ছ, তোমরা স্থানীয় সরকারও চালাও, তোমরা উপজেলা নির্বাচনের চালাও, তোমরা ইউনিয়ন নির্বাচনও চালাও। তাহলে বিএনপি ভুলটা কোথায় করলো? এটাই তো ভালো হয়েছে। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী আজ নিশ্চিন্তে নীরবে ঘুমিয়ে রাত কাটাতে পারছে স্ত্রী সন্তানের সাথে। আজ তারা তাদের গ্রেপ্তার করছে না কেউ, তাদেরকে মারধর করছে না কেউ, প্রার্থীরা দাঁড়ে দাঁড়ে যাচ্ছে, তাদের কাছে ভোট চাচ্ছে। এটাই তাদের কাছে অনেক পাওয়ার। তাদের ক্ষমতা, বিএনপির বিএনপি ক্ষমতার জন্য যে রাজনীতি করে না, বিএনপি গত চোদ্দ সাল থেকে এ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে দেখিয়ে দিয়েছে। আর এটি বিএনপি নামক দলটির একটি কৃতিত্ব। আমি বিএনপি করি কি না করি সেটা বড় কথা নয়। আমি বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য আজকের ভিডিওটি তৈরি করছি, যে আপনারা ধৈর্য ধরে যারা ক্ষমতার লিপ্ত না হয়ে ক্ষমতা আঁকড়ে ধরার জন্য যারা আজকে দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তাদেরকে ধন্যবাদ। কারণ আপনারা আপনাদের নেতাকর্মীকে সুরক্ষিত রেখেছেন, আপনারা আপনাদের সন্তানকে সুরক্ষিত রেখেছেন, আপনি নিজেও সুরক্ষিত আছেন। আজ বিএনপি নির্বাচনে গেলে লক্ষ লক্ষ নেতাকর্মী জেলে থাকতে হতো, লক্ষ লক্ষ নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করতে হতো, লক্ষ লক্ষ নেতাকর্মী মৃত্যুর কোলে ঢলে পড়তে হতো। এর থেকে অন্তত দেশটি বাঁচিয়েছে বিএনপি, তার নেতাকর্মীদেরকে রক্ষা করতে পেরেছে।
সবচেয়ে শেষ ভালো সব ভালো যার, শেষ ভালো যার সব ভালো তার। সর্বশেষ এই কথাটি বলেই আমি আজকে আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকল বাংলাদেশের গণতান্ত্রিক মানুষকে আমার পেজে স্বাগতম জানাই।